ছয়টা কালারের মধ্যে নিয়ে আসছি ড্রেসগুলো, প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো লাক্সারি ফেন্সি পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। সবার আগে আপনাদের জন্য আপনাদের ফেভারিট কালারটাই দেখাচ্ছি, যেটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ড্রেসের কালারটা দেখুন, একেবারেই হচ্ছে সেরকম একটা কালারের মধ্যে পাচ্ছেন এবং ডিজাইনটা তো মানে অনেক ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের যে পার্টটা আছে সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম টার্সেল ইউজ করা হয়েছে এবং এই সেটটাতে পুরোটাই হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, মিনাকারি জরি সুতোর কাজ করা হয়েছে এবং এই পাশটা পুরোটাই হচ্ছে চমৎকার একটা হেভি বুটিক্সের কাজ করা এবং নেকের ডিজাইনটা তো আরো সুন্দর এবং স্লিভসও কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে এবং ভিতরে ইনার অ্যাড করা আছে। যেহেতু রেডিমেড কালেকশন, প্রত্যেকটা সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য যাবে এবং সালোয়ারের পার্শ্ব সুন্দর ডিজাইন করা, সালোয়ারের পাটটা সহ কাজ করা এবং দুপাটাটা ফুল কাটওয়ার্ক ডিজাইন করা, সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে দুপাটাটার মধ্যে। এত সেরা একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন দুপাটাটা কত যে সুন্দর, ফুল দুপাটার মধ্যে আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব আমরা। কালার আছে ছয়টা কালার এবং প্রাইস কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের দেওয়া থাকবে। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকছে, দারুণ দারুণ ডিজাইনের মধ্যে পাবেন, দারুণ দারুণ কালারের মধ্যে পাবেন, দুর্দান্ত কালারের মধ্যে থাকবে আজকের এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস বেস্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিব। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না আপনারা, আশা করি প্রত্যেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেসের কালেকশন কি মিস করা যায় বলুন তো? এই যে দুপাট্টা দেখছেন, দুপাট্টাটা কত সুন্দর, ফুল দুপাট্টার মধ্যে আমরা ডিজাইন করা পাচ্ছি। চমৎকার ড্রেস, ফুল অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। সেরা সেরা ডিজাইনের ড্রেস নিয়ে আসে আজকে আপনাদের জন্য, রেডিমেড পার্টি ওয়ার, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড পার্টি ওয়ারের কালেকশন। ওয়াও, এই ড্রেসটা দেখুন না, এটা তো আরো সুন্দর। এখান থেকে আপনারা কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সেরকম কালেকশন নিয়ে আসছে। আরো তিনটা কালার আছে। ড্রেসগুলোর প্রাইস আঠারোশো টাকা করে থাকবে, মাত্র আঠারোশো টাকায় সুন্দর কালেকশনটা আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ রেডিমেড কালেকশন, নিবেন আর পরবেন। এই ড্রেসগুলো জাস্ট নিবেন আর পরবেন, যে কোনো পার্টি অকেশনে পরে যেতে পারবেন আপনারা। এত সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা সেরকম কালেকশন। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দুপাটাটা। এই যে দেখুন দুপাট্টার ডিজাইন দেখুন, কত সুন্দর ডিজাইন দুপাটাটার মধ্যে, চমৎকার ডিজাইন, হেভি ডিজাইন করা, ফুল দুপাটার মধ্যে কাজ করা। ওয়াও, এটাও সুন্দর আছে। এটা মিন্ট কালার, পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে ডিজাইনটা। আঠারোশো টাকা। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখান থেকে কোনো ডিজাইনই আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যেটা আসবে হচ্ছে ফুল দুপাটাটা, দুপাটাটা দেখছেন কত সুন্দর, সম্পূর্ণ দুপাটাটার মধ্যে কাজ করা, সম্পূর্ণ দুপাটাটার মধ্যে ডিজাইন করা।
ওয়াও, এটা হচ্ছে ব্লু কালারটা থাকছে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আঠারোশো টাকা। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সেম চ্যানেলের নামে আমাদের একটি ফেসবুক পেজও আছে, অবশ্যই প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ওয়াও, দেখুন কত সুন্দর দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।